আসসালামু আলাইকুম। ভালো নেই আমাদের নোয়াখালী, খুব দুঃখের সাথে প্রকাশ করতে হচ্ছে। আমাদের বন্ধু রাষ্ট্র ইন্ডিয়া কোনো আগাম বার্তা ছাড়াই রাতের আঁধারে গোমতী নদীর বাঁধ খুলে দেয়, যার ফলে আমাদের দেশের নোয়াখালী, ফেনী, কুমিল্লা প্রায় 15টি জেলার লক্ষাধিক মানুষ বন্যার পানিতে বসত বাড়ি, ঘরবাড়ি হারায়। আর এতেই ইতিহাসের ভয়াবহতম বন্যার কবলে পড়ে বাংলাদেশের ফেনী, কুমিল্লা, নোয়াখালীর লক্ষাধিক মানুষ। ক্ষয়ক্ষতি হয় স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির, গির্জা সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো। প্রাণ হারায় গবাদি পশু এবং মানুষের কৃষি খামারগুলো। আর এখনও হাজারো মানুষ পানিবন্দী হয়ে আছে, যা আমরা এখনও উদ্ধার করতে পারিনি। ভারতের এই কর্মকাণ্ডে লজ্জিত ভারতীয়রাই জানাচ্ছে নিজ নিজ জায়গা থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এমনটা কেন হলো। তো বন্ধুরা, বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াবেন, যে যেখান থেকে আছেন তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে উদ্ধার করবেন। এ নিয়ে শেষ করলাম আজকের মতো।